দর্শক শ্রোতা, তাহলে সাকিব খানের তুফান সিনেমায় কি হতে যাচ্ছে, সামনে কি হতে যাচ্ছে ভাই? বর্তমানে ফেসবুক খুললেই শুধু দেখতেছি সুপারস্টার সাকিব খানের তুফান সিনেমার কিছু কথা। অনেকেই ফেসবুকে পোস্ট করতেছে তুফান সিনেমা নিয়ে যে সামনে অনেক বুম কিছু আসতে চলেছে, অনেক হিট একটা ছবি আমরা পাবো, সে লেভেলে একটা ছবি পাবো। অনেকে অনেক ধরনের কমেন্ট বা মন্তব্য করতেছে। তবে মজার ব্যাপার হলো যে এই সিনেমার মধ্যে কিন্তু ভিলেন চরিত্রে অভিনয় করবেন চঞ্চল চৌধুরী, যেটাও কিন্তু শুনে অনেক দর্শকরা খুশি হয়েছে। হ্যাঁ, তবে হ্যাঁ, সাকিব খানের সিনেমাগুলো প্রত্যেকটাই অসাধারণ, প্রত্যেকটাই হিট হয়, সুপারস্টার নায়ক যেহেতু তিনি। তো হ্যাঁ, তুফান সিনেমাটা আমার মনে হয় হিট হবে, কেননা তার পোস্টার ডিজাইনার বা পোস্টার যে ছবিটা আমরা দেখেছি, পোস্টার দেখেছি, সেখানে কিন্তু বেশ একটা অসাধারণ লুকসে আমরা কিন্তু নায়ককে পেয়েছি। তো এই তুফান সিনেমা নিয়ে কিন্তু দর্শকরা অনেকটি মাতামাতি করতেছে, মানে ফাটিয়ে দিচ্ছে যেটাকে বলা যায়। কেননা অনেকেই কমেন্ট করতেছে, অনেকেই ফেসবুকে পোস্ট করতেছে, অনেকেই অনেকগুলো কথা বলতেছে যে না, তুফান সিনেমাটা বেশ চমৎকার হবে, বেশ অসাধারণ হবে। তবে দেখার পালা তুফান সিনেমাটি কেমন হয়। আর আমরা শুনতে পেয়েছি যে তুফান সিনেমায় নায়িকা চরিত্রে অভিনয় করবেন ওপার বাংলার মিমি চক্রবর্তী। তো তিনি কিন্তু অসাধারণ একজন নায়িকা। আমরা ঈদুল আজহায় কিন্তু দেখব যে আসলে তুফান সিনেমাটি কেমন হয়। হ্যাঁ, এটা নিয়ে কিন্তু আমরা ভিডিও তৈরি করব। তো দর্শক, কারা কারা অপেক্ষা করতেছেন তুফান সিনেমাটি দেখার জন্য, তো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর কারা কারা সাকিব খানের সিনেমাগুলো দেখেন বা সাকিব খানকে ভালোবাসেন, তারাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু লিখবেন। আর আমি কিন্তু সাকিব খানকে নিয়ে বা বুবলিকে নিয়ে বা এই ধরনের মিডিয়া পাড়া নিয়ে কিন্তু আমি নিউজগুলো তৈরি করে থাকি। চাইলে আমার চ্যানেলটা একটু ঘুরে আসবেন, দেখবেন অনেকগুলো ভিডিও আছে সাকিব খান এবং বুবলি বা সাকিব খানকে নিয়ে বা তার সিনেমাগুলো নিয়ে। চাইলে দেখে আসতে পারেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।